আমাদের বাংলাদেশি ক্রিকেটাররা অবশেষে ডাব্বা মারছে ইন্ডিয়ার সাথে, ডাব্বা ডাব্বা মারছে, তাহির হুজুরের ডাব্বা মারছে, আমাদের লিটল দাস ডাব্বা মারছে, আমাদের শান্তিনগরের শান্তিবাই ডাব্বা মারছে, আমাদের ঘুমাইয়া কুমার সরকার হেও ডাব্বা মারছে, জাকির হোসেন অনিক হেও ডাব্বা মারছে, তারপরে তৌহিদ হৃদয় হেও ডাব্বা মারছে, শরীফুল ইস রিশাদ হুসেন হেও ডাব্বা মারছে। খারো ইসে খেলা শুধু আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, সাইলেন্ট ক্লিয়ার। আমাদের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, তার ব্যাট থেকে শুধু চল্লিশটা না চৌচল্লিশটা রান আসছে। আমাদের মান সম্মানের হাত থেকে বাংলাদেশকে বাঁচাইছে। বাংলাদেশ ক্রিকেট টিম যখনই বিপদ বিপদ বাংলাদেশ ক্রিকেট টিম যখনই বিপদে পড়ে, একমাত্র একজন মানুষই আমাদেরকে বাঁচায়, এটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, যার অবদান বাংলাদেশের ক্রিকেট বোর্ড কোনোদিন দিয়ে শেষ করতে পারবে না, এটা শোধ করতে পারবে না তার অবদান বাংলাদেশের ক্রিকেটের পিছনে। অনেকেই তো অনেক কথা বলে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলে না। অনেকেই বলে মাহমুদুল্লাহ রিয়াদ অচল। আজকে দেখেন এই অচল মানুষটাই কিন্তু বিপদের সময় পাশে এসে দাঁড়াইছে, আর কেউ কিন্তু দাঁড়াইতে পারে নাই ভাই। না বলেন বলাররা, না বলেন ব্যাটাররা। আমাদের লর্ড শান্তি, সেও দাঁড়াইতে পারে নাই। আমাদের ক্যাপ্টেন শান্তি, আমাদের বাল হাসান, আমাদের ভবিষ্যৎ, আমাদের গর্ব, আমাদের অহংকার বাল হাসান, হেড তাইকে তো বেট টেনে যে খেলা খেলে ওইগুলাও ভালো খেলে। মানে সাকিবুল হাসান যখন ব্যাটিং করে আমার কাছে লাগে মেয়ে মেয়ে একটা ভাব আসে তার মধ্যে, যে মেয়েরা ব্যাটিং করতেছে এরকম একটা অবস্থা ভাই। টেস্টের থেকেও খারাপ খেলছে, এটা কি টি টোয়েন্টি খেলছে সাকিবুল হাসান ভাই? আপনারাই কইন। সাকিবুল হাসানের খেলা দেখলে পোলাপানে কইব এটা তো টেস্টের থেকেও খারাপ খেলতেছে। টেস্টেও তো কিছু রান করে মানুষে। একটা মানুষকে কত সুযোগ দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই সুযোগগুলা যদি এই সুযোগগুলা যদি ইমরুল কায়েসকে দিত কত ভালো হইতো। ইমরুল কায়েস বাংলাদেশের টপ ব্যাটার থাকতো আজকে, কিন্তু ইমরুল কায়েস সুযোগ পায় নাই, সুযোগ দেয় নাই বিসিবি। দিছে কাকে? লর্ড Liton দাসকে, লর্ড শান্তকে, লর্ড সৌম্য সরকারকে, যারা হচ্ছে অকাজের দেখি। হেরারে দিয়ে কোনোদিন বাংলাদেশের উপকার হবে না, বরং বাংলাদেশের যাও যতটুকু মান সম্মান আছে এইগুলা নিয়েও টানাটানি পড়ে যাবে। এই টিম নিয়ে কি আমেরিকা গেছে T twenty World Cup খেলতো? এটা কি টি টোয়েন্টি খেলার নমুনা?
পাপুয়া নিউগিনির সাথেও তারা হারবো, উগান্ডার সাথেও এরা হারবো। উগান্ডার সাথে যদি এরা ম্যাচ খেলে এরপরেও এরা হারবো। ভাই কি কইতাম দুঃখের কথা, দুঃখের কথা কইয়ে লাভ নাই ভাই। আমি নিজেই এখন দুঃখে দুঃখিত হয়ে গেছি। এরার কথা কইতে কইতে কলিজাটা তেজপাতা বানাই আলছি, তারপরে এরা সরম বরম কিচ্ছু লাগে না। এরা রয়েছে গন্ডারের চামড়া, গন্ডারের চামড়া থেকে এরা চামড়াটা খারাপ। মানুষকে তো বললে একটু হইলেও শরীরে লাগে, এরা তো এটাও লাগে না। কি আশ্চর্য ব্যাপার। প্রথম দুই ওভারে দুইটা উইকেট লয়ে গেছে। আর্শ আর্শদীপ সিং না কি জানি নাম বলারটার, তাও আবার বোল্ড। আমাদের লর্ড শান্ত বোল্ড হয়েছে, আমাদের ঘুমাইয়া কুমার বোল্ড হয়েছে, আমাদের শান্তি বোল্ড হয়েছে। আমাদের শান্ত যখন আউট হয়েছে আমাদের শান্তি মন থেকে চলে গেছে। যাই হোক, এভাবেই খেলুক বাংলাদেশ, বাংলাদেশকে সাপোর্ট করি, সাপোর্ট করব, সারা জীবন ভরাই সাপোর্ট করব। আর বউয়ের দোয়া ক্রিকেট টিমকে অবশ্যই তাদের জন্য শুভকামনা রইল। ওয়ার্ল্ড কাপে ভালো খেলো এবং এভাবেই খেলতে যাও, আরও তোমরা সুযোগ পাবা। যতদিন তোমাদের মনে করো চল্লিশ বছর পূর্ণ না হয় ততদিন পর্যন্ত তোমরা সুযোগ পাবো, টেনশনের কোনো কারণ নেই। এই এই ওয়ার্ল্ড কাপে হয়েছে না তো কি হয়েছে, সামনের ওয়ার্ল্ড কাপে আবার সুযোগ পাবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।